উপস্থিত সাবেক সকল সাধারণ সম্পাদক আজিজুল হক রানা ভাই সহ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের বর্তমান সভাপতি জনাব মিজানুর রহমান সহ আমার সহযোদ্ধারা, বিভিন্ন থানা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং আপনারা, আসসালামু আলাইকুম। আজ সত্যি সত্যি মন শোকাহত, সত্যি গভীর বেদনাহত আমাদের আজকের মন। আমরা চার থানার যে আটজন ছিলাম, এমপি মহোদয় সত্যি আমাদের এক বৃন্তে জুড়ে দিয়েছিলেন, বলেছিলেন আমরা আটজন যেন একসাথে থাকি, আমরা সাতজন আজ আছি, একজন নেই। এটা সত্যি মর্মাহত করার মতো, সত্যি বেদনা করার মতো। আমি এক অর্থে ভাগ্যবান, আমি যখন উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট সিটি কলেজে পড়ি, আপনাদের এলাকার অন্য একজন সাগর ভাই ছিলেন, এখন বাইরে থাকেন, আরজু ভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, উনি সিটি কলেজে রাজনীতি করতেন। অনু ভাইয়ের মনির ভাই ছিলেন আমাদের বড় ভাই তখন। মনির ভাইয়ের হাত ধরে আরজু ভাই এবং সাগর ভাই রাজনীতি করত। আমি সাগর ভাইয়ের মাধ্যমে তখন মনির ভাইয়ের সাথে রাজনীতির সুযোগ পেয়েছি। আরজু ভাই সবসময় তার সাথে থাকতেন। আজ মনির ভাইকে বা তার বন্ধু যে রনি ভাই, জামাল ভাইকে একা দেখলে সত্যিই খারাপ লাগে যে আরজু ভাই নাই। প্রকটভাবে ধরা দেয় যে আরজু ভাই সত্যিই আমাদের মাঝ থেকে চলে গেছেন। আজ সত্যিই আমরা গভীরভাবে শোকাহত। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।